তো সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 15ই এপ্রিল সোমবার। আজও বিভিন্ন জেলায় থাকছে ঝড় বৃষ্টির সতর্কবার্তা। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, আসাম, বাংলাদেশ, মেঘালয়, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার সব অঞ্চলেই ঝড় বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিভিন্ন অঞ্চলে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে ঝড় বৃষ্টি। তার পাশাপাশি বিভিন্ন জেলায় থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কাল থেকে উত্তরবঙ্গে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গে কালও থাকছে কমলা সতর্কবার্তা। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আসামে, মেঘালয়, আলিপুরদুয়ার, কোচবিহার, ময়নাগুড়ি, ধূপগুড়ি অঞ্চলে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সব অঞ্চলে আজ ঝড় বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। আজ দক্ষিণবঙ্গ জুড়ে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জুড়েই আজ সতর্কবার্তা থাকছে। পাশাপাশি বাংলাদেশেও আজ প্রবল বেগে ঝড় বৃষ্টি হতে পারে। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে এবং আগামী 5 দিনের আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন অঞ্চলে শিলাবৃষ্টির সতর্কবার্তা থাকছে, সব কিছুই থাকছে আমার নিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন। আমি আজকে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট, মনে করুন কলকাতার যে আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে এবং দিল্লির আবহাওয়া দপ্তর, আমাদের ভারতীয় মৌসম ভবন কী আপডেট দিয়েছে, সব কিছুই জানাবো আপনাদেরকে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখবেন, তাহলে আমরা বুঝতে পারবো দুটো আপডেট মিলিয়ে আমরা কোন অঞ্চলে সবথেকে বেশি বৃষ্টি হবে, কোথায় কোথায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, তাহলে আমরা বুঝতে পারবো এবং পর্যবেক্ষণ করতে পারবো। তো ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখুন। এই মুহূর্তে আমরা চলে আসবো স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আমরা দেখতে পারবো আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম স্যাটেলাইট চিত্রতে। আমরা ইনফ্রারেড মোডে দেখছি, ভিজিবল মোডে, ব্লু মোডে আমরা যদি চলে যাই তাহলে আমরা বুঝতে পারবো এখন কোথায় কী পরিস্থিতি আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশ, শিলং সবটাই কিন্তু পরিষ্কার আকাশ, সব জায়গায় কিন্তু রোদ উঠে গেছে। এখনও কিন্তু কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আমাদের কোনো অঞ্চলেই হচ্ছে না। আজ জয়পুর, বিকানিয়ার, দিল্লি, বেরেলি, যোধপুর, কোটা, ঝান্সি, এলাহাবাদ, ফরিদাবাদ, উদয়পুর, ভোপাল, জব্বলপুর, সিংরৌলি, তারপরে এদিকে চণ্ডীগড়, শ্রীনগর, লাহোর, মানালি, এদিকে সব অঞ্চলে আজকে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। ইতিমধ্যে এই যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, এই পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার জন্যই কিন্তু এখানে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। একটা ইরানের কাছে ঘূর্ণাবর্ত হয়েছে পশ্চিমী ঝঞ্ঝা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের জন্য এই অবস্থা থাকবে। আজকে পশ্চিমের বিভিন্ন জেলাগুলোতেই থাকছে কমলা সতর্কবার্তা। চণ্ডীগড় থেকে শ্রীনগর, মানালি, কাশ্মীর, যোধপুর, জয়পুর, আগ্রা, কানপুর, ঝাঁসি, আহমেদাবাদ বিভিন্ন অঞ্চলে আজকে ঝড় বৃষ্টি থাকছে। এদিকে আমাদের শিলিগুড়ি, পূর্ণিয়া, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, মালদা, মেহেরপুর, কলকাতা অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এদিকে খুলনা, বরিশাল, সিলেট সব অঞ্চলেই থাকবে। তো আমরা একবার দেখে নেব বজ্রবিদ্যুৎ মোডে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি আছে। তো আজকে আমি 16 তারিখে, 15 তারিখে দেখিনি, 15 তারিখে রঞ্জিতে কোনো আপডেট দেওয়া হয়নি। 15 তারিখে 15 তারিখে উইন্ডিতে কোনো আপডেট নেই, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি। এদিকে আমরা বজ্রবিদ্যুৎ দেখতে পাচ্ছি না 15 তারিখ। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ পরিষ্কার, কিন্তু আমাদের আইএমডি এবং ভারতীয় মৌসম ভবন কী বলছে সেই দিকে দেখে নেব। সেটা আমরা এদিকে বারুইপুর, হাবড়া, খড়দা, কলকাতার কাছাকাছি ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। এটা আবহাওয়ার তো অনেক সময় পরিবর্তন ঘটে। তো কালকে আমি আপডেট দেখেছিলাম যে আইএমডি বৃষ্টিপাতের সম্ভাবনা দিয়েছিল উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে আজও। তো দেখা যাক কী হয়, সম্ভাবনা কী হয়। এদিকে 15 তারিখে আমরা দেখতে পাচ্ছি 16 তারিখ থেকে বৃষ্টির পরিমাণটা বাড়বে। 16 তারিখ আপনাদেরকে দেখিয়ে দিই, 16 তারিখ 16 তারিখ 16 তারিখ কিন্তু 10টার সময় আমরা দেখতে পাচ্ছি এদিকে কলকাতা, খুলনা, রাজশাহী, কলাই, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, কুমিল্লা বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। মালদা, রংপুর, তারপরে হচ্ছে আপনার আক্কেলপুর, বগুড়া, শিবগঞ্জ, ময়লপুর, নবাবগঞ্জ, জামশেদপুর, মালদা, রাজমহল, সুজাপুর, ফারাক্কা, ধুলিয়ান, তারপরে হচ্ছে গাজল, শামসি, খড়দা, গোটালপুর, গঙ্গারামপুর, করিমগঞ্জ, দিনাজপুর, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পাবনা, শ্রীগোপাল, লোহাগাড়া, খুলনা, কুষ্টিয়া, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়া, ফরিদগঞ্জ, মতিরহাট সব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের জন্য একটু খারাপ খবর, উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের যেটা একটা বলা যায় তাপপ্রবাহ কিন্তু চলবে, আজ থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই বাড়বে। পরবর্তী সময় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রংপুর, তুরা, কলাই, রাজশাহী, মালদা, খুলনা, কলকাতার কাছে শ্যামনগর, শ্রীকান্তপুর, মঙ্গলা, জিংনগর, মুরাজগঞ্জ, গোসাবা, জয়নগর, মেদিনীপুর, বারুইপুর, কলকাতা এসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকতে পারে। এই পাশে দেখাচ্ছে তো শুধু, এই পাশে দেখাচ্ছে না, কিন্তু এই পাশ থেকে মেঘটা উঠবে, এই পাশে যাবে। তো অনেক সময় এই সময় এই সিচুয়েশনটা হয় যে এখান থেকে মেঘ হয় এইভাবে যায় না, এদিক থেকে মেঘটা কিন্তু বেশিরভাগই প্রবেশ করে বাংলাদেশের দিকে, পশ্চিমবঙ্গ থেকে বেশিরভাগ প্রবেশ করে এইসব মেঘ। অনেক সময় বাংলাদেশ থেকেও হয়, কিন্তু বেশিরভাগ সময় ওয়েস্ট বেঙ্গল থেকে প্রবেশ করে। এদিকে আগরতলা, ত্রিপুরা বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। গোটা আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ পর্যন্ত, এদিকে বিহারেও কিন্তু ঝড় বৃষ্টি হবে। মালদার কাছাকাছি ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে আগামীতেও। 17 তারিখে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকবে 17 তারিখ। 18 তারিখ আমরা দেখব, 17 তারিখ, 18 তারিখেও কিন্তু ওইদিকে ডুবরিগড় আসামের কাছে ঝড় বৃষ্টি থাকছে, কুমিল্লার কাছে ঝড় বৃষ্টি থাকছে 17 তারিখে। তারপরে 18 তারিখ আমরা দেখব, 18 তারিখে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি সিলেটের দিকে, মানে বাংলাদেশের দিকে ঝড় বৃষ্টি প্রতিদিনই আছে সিলেটের কাছাকাছি। সিলেটের কাছাকাছি বিভিন্ন জেলাতেই আছে, সিলেটের মৌলভীবাজার, লাখাই, আগরতলা, আমরা শিলচর, আগরতলা, অমরপুর এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকছে। সুপ্রিয় বন্ধুরা, এসব অঞ্চল থেকে দেখলে অবশ্যই আপনার ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবে।
একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। পশ্চিমী ঝঞ্ঝার জন্য কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি থাকবে। আমি আবারও বলছি, শিলচর এই জায়গাটা, সিলেট, আসাম, ডিব্রুগড় এইসব অঞ্চলে কিন্তু প্রবল বেগে ঝড় বৃষ্টি হবে। প্রায় 21 তারিখ পর্যন্ত আমরা আপডেট দেখব, তারপরে কিন্তু আর যাবো না। তো এখন কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ একটু কমলেও তাপপ্রবাহের পরিমাণটা একটু বাড়বে। আমি আপনাদেরকে একটু টেম্পারেচারটা দেখিয়ে নিই। টেম্পারেচারটা অনেকটাই বাড়বে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে তাপপ্রবাহ চলবে, লু চলার সম্ভাবনা আছে বন্ধুরা, সাবধান থাকবে। এদিকে আমরা যদি আজকে তাপমাত্রা দিকে ভ্যারি করি, কলকাতাতে প্রায় 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাবে। সিউড়ির দিকে কিন্তু 38 ডিগ্রি। সিউড়ির তাপমাত্রা সবথেকে বেশি আমরা শো করতে পারি। আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলের সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এসব অঞ্চলে সবথেকে বেশি তাপমাত্রা থাকে। এদিকে আমরা কলকাতাতে আজকে 40 ছুঁচি তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। পুরো গুমোট ভাব আজও বেশ কিছু অঞ্চলে কিন্তু তাপপ্রবাহ চলতে পারে। দুর্গাপুর, সিউড়িতে 40 ক্রস করে যাবে তাপমাত্রা। কলকাতা আজকে সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আরামবাগ, বর্ধমান, এদিকে ফরিদপুরে 36, ঢাকাতে 36, দুর্গাপুরে 40, ঢাকাতে তাপমাত্রা অনেকটাই থাকবে। ময়মনসিংহ, লাখাইয়ের কাছাকাছি 36 ডিগ্রি কাছাকাছি। উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের দিকে 36 ডিগ্রি কাছাকাছি। বেলা বাড়তে তাপমাত্রা বাড়বে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় সমান। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের মাঝখানে সব জেলাগুলোতে তাপমাত্রা বেশি থাকবে, যেমন মালদা, পুরুলিয়া, নলহাটি, তারপরে সিউড়ি, দুমকা এসব অঞ্চলে তাপমাত্রা বেশি থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে 35-36 থেকে উত্তর দিনাজপুরে তাপমাত্রাটা বেশি থাকবে। কালকের থেকে তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা আছে। 17 তারিখ থেকে লুয়ের সম্ভাবনা দেওয়া আছে সুপ্রিয় বন্ধুরা। কাল থেকে তাপমাত্রা কেন বাড়বে বলছি, কালকের তাপমাত্রা কিন্তু যেটা আজকে 37, কালকে কিন্তু 39 ডিগ্রি কাছাকাছি চলে আসবে। 17 তারিখ কিন্তু তাপমাত্রাটা একবার দেখে নেব। 17 তারিখে কিন্তু প্রায় আপনার 39-40-এর কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। কোলাঘাট, খড়গপুরে 42 ডিগ্রি, বর্ধমানে 40, গত সিউড়িতে 40, এদিকে আপনার রাজশাহীর কাছাকাছি এদিকে 40, ঢাকাতে 39। মানে 16 তারিখ 17 তারিখে তাপমাত্রা তাপপ্রবাহ চলবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ অঞ্চলে তাপপ্রবাহ চলার সম্ভাবনা আছে। 18 তারিখ তাপমাত্রা দেখে নেবো একবার। 19 তারিখ 39 ডিগ্রির কাছাকাছি এবং 19 তারিখ কিন্তু গোটা দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রস করে যাবে 40-এর উপরে। তাহলে ভাবছেন গোটা দক্ষিণবঙ্গে হিট ওয়েভ কন্ডিশন তৈরি হবে, বাড়বে আর্দ্রতার পরিমাণ, বাড়বে গুমোট ভাব। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, জলের বোতল ক্যারি করবেন। কাটোয়া থেকে শুরু করে দেখুন রাজশাহী, কাটোয়া, বর্ধমানে 42, আরামবাগে হচ্ছে 41, চন্দননগরে 40, কোলাঘাটে 42, খড়গপুরে বন্ধুরা খড়গপুরে 43 ডিগ্রির কাছাকাছি আমরা তাপমাত্রা শো করতে পারছি। কতটাই তাপমাত্রা এদিকে জলেশ্বরে 43, মানে 45-এর কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাবে। এমনি অ্যাপ্রক্স 43 দেখাচ্ছে, ওই গোমট ভাবটার জন্য আরও 2 ডিগ্রি বাড়বে। তাহলে ধরে রাখুন 45 ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকবে। একদম চাঁদি ফাটা গরম কিন্তু সুপ্রিয় বন্ধুরা।
সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ঝাড়খণ্ডে সিউড়, এদিকে ঝাড়খণ্ডেও 42 ডিগ্রি, ধানবাদে 42, সিউড়িতে 42, কাটোয়াতে 41, মেহেরপুরে 41, এদিকে ঢাকাতে 38 ডিগ্রি, উত্তরবঙ্গের দিকে কিন্তু 38 ডিগ্রি পৌঁছে যাবে তাপমাত্রা, 36, 37, 38-এর কাছাকাছি চলে যাবে। কুচবিহারে 34, মানে উত্তরবঙ্গের একদম উপরের 5 জেলাতে সেরকম এই কন্ডিশনটা থাকবে না। মূলত এটার যে নিচের যে জেলাগুলো আছে দক্ষিণবঙ্গে সেই কন্ডিশনটা চলবে। 20 তারিখ থেকে তাপমাত্রা এরকমই চলবে। দেখুন 20 তারিখ থেকেও তাপপ্রবাহ থাকছে, 40 ডিগ্রি চলে আসছে তাপমাত্রা। কলকাতার তাপমাত্রা এই 20 তারিখে 41 পৌঁছে যাচ্ছে সুপ্রিয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কত বেশি তাপমাত্রা। তো সুপ্রিয় বন্ধুরা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ঝড় বৃষ্টির পাশাপাশি ঝড় বৃষ্টি হলে সবসময় খোলা জায়গায় থাকবেন না, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। গরম আসছে, গরমটায় পড়ছে, অনেকটাই গরম থাকবে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। থাকছে হচ্ছে লো সতর্কবার্তা, থাকছে হিট ওয়েভ কন্ডিশন, দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে হিট ওয়েভ কন্ডিশন, অনেকটাই গরম কিন্তু পড়ে যাচ্ছে। সাবধান থাকবেন, আবারও বলছি সতর্ক থাকবেন। এদিকে আমরা চলে আসবো আইএমডি কী বলছে। আইএমডি যে আমাদের ভারতীয় মৌসম ভবন আছে, সেখানে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে একবার দেখে নেব, কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। তো এক নজরে আমরা দেখে নেব। চলে এলাম ভারতীয় মৌসম ভবনের আপডেটে। IMD sub divisional weather warning for day 1। আজ 14 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি 14 তারিখে বৃষ্টির সম্ভাবনা ছিল। 14 তারিখে বৃষ্টিতে 15 তারিখে কিন্তু সতর্কবার্তা দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। তো দক্ষিণবঙ্গে কিন্তু কোনো সতর্কবার্তা নেই, কিন্তু দক্ষিণবঙ্গে বিকালের পরে একটা ঝড়ের সম্ভাবনা ছিল, যেটা উইন্ডিতে দেখতে পেয়েছিলাম, একটা ঝড় হতে পারে। চান্সেস অনেকটাই কম আজকে বৃষ্টির। 15 তারিখ আজকে গরমটা বাড়বে। এদিকে 15 তারিখ দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। আর 14 তারিখ থেকে কিন্তু কমলা সতর্কবার্তা ছিল পশ্চিমের জেলাগুলোতে। আর এদিকে আজকে কিন্তু কাশ্মীর গিলগিটের কাছাকাছি কমলা সতর্কবার্তা থাকছে। এদিকে দেখতে পাচ্ছি thunderstorm accompanied lightning gusty wind speed reaching 40 to 50 kilometre and hailstorm very likely isolated place over Jammu Rajasthan and Himachal Pradesh with lightning gusty winds speed reaching 30 to 40 kilometer and hailstorm at isolated place over Uttarakhand with lightning gusty winds speed reaching 30 to 40 kilometer, isolated place Punjab, Haryana, Chandigarh, Delhi, Rajasthan, Madhya Pradesh with lightning sub Himalayan West Bengal, Sikkim, Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, Tripura আর সুরস্তা আমার কাছে যে একটা অঞ্চল আছে সেই অঞ্চলটা বৃষ্টিপাত হতে পারে। এখানে দেওয়া আছে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশ, তারপরে আপনার আমাদের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল মানে উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলা, সিকিম, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। তারপরে সরস্বতা বা কাচ বলে একটা জায়গা আছে, সরস্বতরা বা কাচ একটা জায়গা আছে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি বেগে ঝড় বৃষ্টি, কোনো কোনো জায়গায় 30 থেকে 40 কিলোমিটার, সঙ্গে কিন্তু শিলাবৃষ্টির সতর্কবার্তা থাকছে। এইসব অঞ্চলে ঝড় বৃষ্টির সাথে শিলাবৃষ্টি থাকতে পারে। ভারী বৃষ্টি হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, বলিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশে।
এদিকে হট এবং হিউমিড weather থাকবে, গরমের যে আবহাওয়া থাকবে গোয়া, তামিলনাড়ু, পুদুচেরি, মাহি অঞ্চলে থাকার সম্ভাবনা আছে। হিট ওয়েভ থাকতে পারে কোস্টাল অন্ধ্রপ্রদেশে আর ইয়ানামে একটা হিট ওয়েভের সম্ভাবনা আছে। 16 তারিখ উত্তরবঙ্গে থাকছে কমলা সতর্কবার্তা। কী আছে 16 তারিখ দেখে নিই। 16 তারিখ বলা আছে thunderstorm accompanied with lightning hailstorm very likely isolated place over sub West Bengal, Sikkim, lightning gusty winds speed reaching 30 to 40 kilometre. এখানে লেখা আছে ভেরি লাইকলি, তাহলে মানে বেশি সম্ভাবনা আছে উত্তরবঙ্গের উপরে 5টি জেলায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। কোনো শিলাবৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়নি। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মধ্যপ্রদেশ, মারাঠওয়াড়া লাইটেনিং থাকতে পারে বেশ কিছু অঞ্চলে। এদিকে আমরা ভেরি মানে ভারী বৃষ্টি থাকতে পারছে মেঘালয়ের দিকে, আসামের দিকে যেটা বলেছিলাম। এবং সবথেকে গরম থাকতে পারে গুজরাট, তামিলনাড়ু, পুদুচেরি এসব অঞ্চলে। হিট ওয়েভ কন্ডিশন থাকবে, মানে তাপপ্রবাহ থাকছে 16 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। লেখা আছে probable in isolated place over Gangetic West Bengal. সমগ্র দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ থাকছে কাল থেকে। উড়িষ্যা, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানামের দিকে 16 তারিখ। 17 তারিখেও দেখুন তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি, দেখুন ঝড় বৃষ্টি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, মহারাষ্ট্র, মারাঠওয়াড়াতে হতে পারে। সাব ওয়েস্ট বেঙ্গল, সিকিম, আসাম এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে আমরা হিট ওয়েভ থাকছে over Gangetic West Bengal, Orissa, coastal অন্ধ্রপ্রদেশের দিকে আপনার 17 তারিখও তাপপ্রবাহ থাকছে। 18 তারিখও তাপপ্রবাহ সতর্কবার্তা জারি করেছে। 18 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গে দেখুন আবারও সব জেলাতেই কিন্তু তাপপ্রবাহ থাকছে। তাহলে 16, 17, 18 তাপপ্রবাহ থাকছে। সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গের জন্য অ্যালার্ট থাকছে তাপপ্রবাহ এবং হিট কন্ডিশন। এই 3 দিনের মধ্যে আবার আপনারা ভাবছেন যে ঝড় বৃষ্টি একদমই হবে না, সেটা না। ঝড় বৃষ্টি কিছু কিছু জেলায় হবে, কিছু কিছু জেলায় কিন্তু হবে না। আমি আবারও বলে রাখি, ঝড় বৃষ্টি কিছু কিছু জেলায় হবে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, তারপর এইসব অঞ্চলে ঝড় বৃষ্টির পরিমাণটা থাকবে, কিন্তু কিছু কিছু জেলা আছে একদমই কিন্তু বৃষ্টিপাত হবে না। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, বেশি করে জল পান করবেন। আমি একবার আপনাদেরকে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখিয়ে নিই, তাহলে আপনারা এখান থেকে ক্লিয়ার হবেন কোন জায়গায় বৃষ্টিপাত হবে কি হবে না। তো চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। আসলাম আমাদের কলকাতার মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, কলকাতার যে আবহাওয়া বার্তা দেয় যে অফিস, সেখানকার আপডেটে। এদিকে দেখতে পাচ্ছেন জেলাভিত্তিক আপডেটে আসলাম। দক্ষিণবঙ্গের আমি আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি। দক্ষিণবঙ্গের দেখতে পাচ্ছি আজকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 15 তারিখ, 16 তারিখ সেরকম সম্ভাবনা নেই। আবহাওয়া পরিবর্তনশীল, আপডেট আসলে আপনারা জানতেই পারবে। এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আজকে পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, তারপরে বীরভূম, মুর্শিদাবাদ এইসব অঞ্চলে আপনার ঝড় বৃষ্টি থাকতে পারে।
এদিকে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়াতেও কোনো ঝড় বৃষ্টি হবে না। আমরা দেখতে পাচ্ছি 17 তারিখ থেকে কিন্তু 16 তারিখেই আপনার একটা তাপপ্রবাহ থাকছে, যেটা ভারতীয় মৌসম ভবন বলছে তাপপ্রবাহ থাকছে, কিন্তু এখানে কলকাতার যে মানে মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আছে সেটা বলছে যে হবে না। তো 16 তারিখ থেকে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। 17 তারিখ থেকে কিন্তু তাপপ্রবাহের যে আপডেট সেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা ওভার বলা আছে, ওভার পকেট, মানে সব অঞ্চলে আপনাদেরকে তাপপ্রবাহ থাকছে 17, 18, 19 তারিখ পর্যন্ত। সব অঞ্চলে দেখুন, সব অঞ্চলে তাপপ্রবাহ থাকছে। কলকাতায় কিন্তু এবার গরমের পালা, কলকাতায় এবার পড়ছে প্রবল বেগে গরম। ঝড় বৃষ্টি হবে কিছু কিছু জায়গায়, তো সব জায়গায় কিন্তু হবে না। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্ত করছি। তাপপ্রবাহ হচ্ছে, আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর উত্তরবঙ্গে যারা দেখছেন সেখানে কিন্তু তাপপ্রবাহ না, কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে। আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। ঝড় বৃষ্টি এলে নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা।